আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য sonalika র অনেক জনপ্রিয় একটি গাড়ি RX 50 50, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা একদম সস্তা সীমিত বাজেটেই কিন্তু বিক্রি করা হবে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির যে মহাজন মিজান ভাই, সরাসরি মহাজন মালিক পক্ষ, ওনার তরফ থেকে বলা হয়েছে, জানানো হয়েছে গাড়ি 17-র গাড়ি, সুতরাং গাড়ি যেহেতু 17-র গাড়ি সুতরাং টুকিটাকি কাজকর্ম তো গাড়িতে হবেই। আর উনি বলেছেন যে গাড়িটা আসলে 15-20 দিন হয়েছে, গাড়িতে ইঞ্জিন করানো, গিয়ারবক্সের কাজ করানো, মানে এভরিথিং যা যা কাজ ছিল গাড়িটাতে সব কিছুই কিন্তু কাজকর্ম সব কিছুই কমপ্লিট। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই এমনটাই জানিয়েছেন, নিবেন আর চালাবেন। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন টোটালি একদম ফ্রেশ একটি গাড়ি, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন, সেই সাথে গাড়ির যে ওভারঅল কন্ডিশন সবটাই তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তারপরেও অবশ্যই লোকেশনে আসতে হবে, লোকেশনে এসে গাড়িটা দেখতে হবে। আর গাড়ির লোকেশন হচ্ছে নওগাঁ সদর, নওগাঁ জেলার সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর এছাড়াও যারা আসলে রাজশাহী ডিভিশনের আশেপাশে রয়েছেন আপনাদের জন্য ইজি হবে, যে কোনো জেলা উপজেলা থেকে রাজশাহী অথবা রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই চাইলে আসতে পারেন। আর এরপরও বিস্তারিত কথাবার্তা মিজান ভাই মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে 4,40,000 চাওয়া দাম, 4,40,000 চাওয়া দাম। এরপরও দরদাম অবশ্যই এটা নিজে থেকে আপনারা নিজ থেকেই দরদামের বিষয়টা আলোচনা করবেন মালিক পক্ষের সাথে, নিজের মতো করে দরদাম বলবেন। লোকেশনে অবশ্যই এসে গাড়িটার কন্ডিশন দেখবেন, কথা কাজে মিল আছে কিনা। তবে আশা করি যদি গাড়িতে কোনো প্রকারের কোনো কাজকর্ম না থাকে, যেভাবে কথা সেভাবে কথায় কাজে মিল থাকলে গাড়িটা আপনারা নিতে পারেন। তো এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।